আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো গাজরের হালুয়া। গাজর কোড়ার ঝামেলা ছাড়াই কিভাবে চটজলদি গাজরের হালুয়া বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটি প্রেশার কুকার নিয়ে এর মধ্যে আমি পাঁচশো গ্রাম টুকরো করা গাজর দিয়েছি। গাজরটাকে কিভাবে টুকরো করেছি দেখে নিশ্চয় বুঝতেই পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ, দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি তিনটি হুইসেল দিয়ে নেব। তিনটি হুইসেল দেওয়ার পরে কিন্তু প্রেশার কুকারটা খুলবো না। প্রেশার কুকারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। প্রেশার কুকারটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিলাম। একটা খুন্তির সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাজরগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা পটাটো ম্যাশারের সাহায্যে এইভাবে গাজরগুলোকে ম্যাশ করে দেব। এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম। এবার আমি এর মধ্যে আবারও হাফ কাপ লিকুইড দুধ দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত এই হালুয়াটাকে পাঁচ থেকে ছয় মিনিট নেড়ে যেতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট এলাচ। ছোট এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই হালুয়ার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে হালুয়াটাকে অনবরত সাত থেকে আট মিনিট নেড়ে নেব। আবারও এর মধ্যে ঘি দিলাম, দেব কিছু ড্রাই ফ্রুটস কুচি। এইভাবে হালুয়াটা বানাবেন, দেখবেন খুব কম সময়ে তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। ড্রাই ফ্রুটসটা দেওয়ার পরে ড্রাই ফ্রুটসটা ঘিয়ের মধ্যে হালকা করে একটু ভেজে নিলাম, যেহেতু ঘিটা একদম মাঝখানের দিকে দিয়েছিলাম তো এই পর্যায়ে কিন্তু ড্রাই ফ্রুটসটা একটু ভাজাও হয়ে গেল। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে হালুয়াটাকে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে। এখন দেখতেই পাচ্ছেন হালুয়ার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি দেব। কাপ মেপে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আর যদি চামচ মেপে বলি তাহলে এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হালুয়াটা কিন্তু প্রায়ই আমাদের তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু হালুয়ার টেস্টটা আরও বেশি সুন্দর হবে। গুঁড়ো দুধটা দেওয়ার পরে খুব চটজলদি সব কিছুকে মিশিয়ে নেবেন, না হলে দুধটা কিন্তু ডেলা পেকে যাওয়ার ভয় থাকে।
এবার এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের গাজরের হালুয়া। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।